Integration বা সমাকলন। সমাকলন কাকে বলে? অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়াকে বলে সমাকলন। আমরা একটা উদাহরণ দেই, তাহলে বোঝা যাবে। দেয়া আছে y equal four x cube plus ten, এটা একটা অপেক্ষক। এই অপেক্ষককে আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব, অর্থাৎ এক্সের সাপেক্ষে ওয়াই এর অন্তর্কলন করি, তাহলে কি দাঁড়ায়? Del y by del x equal, অন্তর্কলন করলে কি হবে? পাওয়ারের সাথে চারের গুণ, তিন চারে বারো, এক্স পাওয়ার থেকে এক বিয়োগ যাবে, তাহলে টু, আর এই টেনের সাথে এক্স নেই, এ কারণে এটা জিরো হয়ে গেল। তাহলে ওয়াই এর অন্তর্কলন করে আমরা এটা পেয়েছি। এই যে অন্তর্কলনের মানটাকে যদি আমরা সমাকলন করি তাহলে আবার আমরা এই মানে পেয়ে যাব। তাহলে কি দাঁড়ালো? যে অন্তর্কলনের বিপরীত প্রক্রিয়াকে বলে সমাকলন। তাহলে আমরা এটা সমাকলন করি, তাই সমাকলন চিহ্ন দিলাম, এটা হলো সমাকলন চিহ্ন, সমাকলন চিহ্ন twelve x square, twelve x square, এটা এক্সের সাপেক্ষে সমাকলন করলে কি দাঁড়াবে? সমাকলনের নিয়ম অনুসারে আমরা এই যে স্থির মান বারো, বারোই লিখলাম, তারপর এক্সের উপর পাওয়ার আছে টু, এই টু এর সাথে আমরা এক যোগ করব, তাহলে দাঁড়ায় থ্রি, এই থ্রি দ্বারা আবার ভাগ করতে হবে, আর একটা ধ্রুবক হিসাবে সি লিখতে হবে। তাহলে আমরা এখন কি করি, এখন বারোকে যদি তিন দ্বারা ভাগ দিই তাহলে চার, আর এক্স কিউব প্লাস সি। তাহলে আমরা ওয়াই এর মানটা এইটা পেলাম, অর্থাৎ আমরা লিখতে পারি ওয়াই ইকুয়াল এটা। ওয়াই ইকুয়াল আমরা কি করছি, যে ওয়াইকে অন্তর্কলন করে যেই মানটা পাইছি সেই মান মানটাকে আমরা সমাকলন করছি এক্সের সাপেক্ষে, করে কি পেয়েছি four x cube plus c. এখানে কি ছিল four x cube plus ten, এই টেনটাই হলো ধ্রুবক মান, স্থির মান, সি দ্বারা এই টেনকে বোঝায়। তাহলে আমরা এটা বললাম। এখন কিছু আলোচনা করি যে সমাকলন কত প্রকার ও কি কি। সমাকলন দুই প্রকার, সমাকলন দুই প্রকার লিখি যে সমাকলন দুই প্রকার কি কি, একটা হলো নির্দিষ্ট সমাকলন আর একটা অনির্দিষ্ট সমাকলন। এক নম্বর হলো নির্দিষ্ট সমাকলন, একটা হলো নির্দিষ্ট সমাকলন, নির্দিষ্ট সমাকলন, সমাকলন নির্দিষ্ট সমাকলন। এই এই নির্দিষ্ট সমাকলনের উদাহরণ দেই, এই যে তার আগে বলে নেই, যে সমাকলনে চলকের মানগুলো নির্দিষ্ট মান দেয়া থাকে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান দেয়া থাকে, সেই সমাকলনকে বলা হয় নির্দিষ্ট সমাকলন। যেমন এখানে দেয়া আছে এক্স স্কোয়ার ডেল এক্স, এক্সের সাপেক্ষে এক্স স্কোয়ারের সমাকলন এবং সর্বনিম্ন মান দেওয়া আছে টু আর সর্বোচ্চ মান দেওয়া আছে ফাইভ। এক্সের সর্বনিম্ন বা ছোট মান টু আর বড় মান দেওয়া আছে ফাইভ। তাহলে এটা হলো নির্দিষ্ট সমাকলন। আর একটা হলো কি অনির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট সমাকলন, অনির্দিষ্ট অনির্দিষ্ট সমাকলন। অনির্দিষ্ট সমাকলন কাকে বলে? সমাকলনের ক্ষেত্রে যদি চলকের মান নির্দিষ্ট করে নেয়া দেয়া না থাকে তাহলে সেটা হবে অনির্দিষ্ট সমাকলন। যেমন এইখানে এক্স স্কোয়ার ডেল এক্স, এই ক্ষেত্রে সর্বোচ্চ আর সর্বনিম্ন মান দেয়া নাই, তাহলে এটা হলো অনির্দিষ্ট সমাকলন। আর নির্দিষ্ট সমাকলনের ক্ষেত্রে ছোট মানটাকে নিচে লিখব আর বড় মানটাকে সমাকলন চিহ্নের উপরে লিখব। তাহলে আরেকটা কয়েকটা বিষয় লিখি। সমাকলন করা হয় কখন? যখন আমরা প্রান্তিক মান থেকে, ধরো যে এমপিসি থেকে, অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতা থেকে যদি মোট ভোগ পাই পেতে হয় তাহলে আমাদেরকে সমাকলন করতে হবে। তারপর প্রান্তিক সঞ্চয় অপেক্ষক থেকে যদি মোট সঞ্চয় অপেক্ষক পাই পেতে হয় তাহলে আমাদেরকে সমাকলন করতে হবে। এখন আমরা সমাকলনের কিছু সূত্র নিয়ে আলোচনা করব। সূত্রাবলী বা সূত্র। এক নম্বর সূত্র কি, এই যে সমাকলনের ক্ষেত্রে যদি এরকম থাকে x to the power n, এখানে এক্স এর সাপেক্ষে x to the power n, power যদি এরকম থাকে তাহলে আমরা কি করব? এই ক্ষেত্রে প্রথমে আমরা এই যে পাওয়ারের x to the power n আছে, আমরা করব কি, পাওয়ারের সাথে এক যোগ করব, এন প্লাস ওয়ান। করার পর এটাকে আবার ভাগ দেব n plus one, n plus one. যেহেতু অনির্দিষ্ট সমাকলন এই জন্য একটা ধ্রুবক ব্যবহার করব সি। ওকে, এভাবে। তাহলে একটা উদাহরণ দেই, উদাহরণ হিসাবে একটা নেই। উদাহরণ কি নেব, এই যে সমাকলন এক্স টু the পাওয়ার যদি সিক্স হয়, এক্সের সাপেক্ষে যদি সমাকলন করি তাহলে এটা কি দাঁড়াচ্ছে, এক্সের পাওয়ার সিক্স এর সাথে আমরা এক যোগ করব তাহলে সাত, এইটাকে আবার ভাগ দেবো সাত দ্বারা, যোগ কত হবে ধ্রুবক সি। ওকে, এটা আমরা পেয়ে গেলাম। এরকম করে করতে হবে। তারপর সূত্র নাম্বার দুই, দুই নাম্বার সূত্র, এখানে সমাকলনের ক্ষেত্রে যদি স্থির মান থাকে, কি মান থাকে, স্থির মান। যেমন এখানে দিলাম একটা কে, আর এখানে এক্সের সাপেক্ষে সমাকলন, তাহলে এখানে এক্স আছে, এখানে কিন্তু এক্স বিশিষ্ট কোনো রাশি নেই, তাহলে স্থির মান আছে। তাহলে এটা সমাকলনের নিয়ম হবে কি, এই যে স্থির মানটার সাথে যে চলকের সাপেক্ষে সমাকলন সেই চলকটার জাস্ট গুণ হবে, তাহলে এখানে হবে কে ইন্টু এক্স প্লাস হবে কত, প্লাস হবে সি, একটা ধ্রুবক, এরকম। তাহলে একটা উদাহরণ দেই, উদাহরণ কি দেই, উদাহরণ উদাহরণ হলো সমাকলন, এখানে দেই ফাইভ ডেল এক্স, তাহলে এখানে ফাইভ হলো স্থির মান, এইটার সাথে জাস্ট এই চলকটা আছে এক্স, ফাইভ এক্স লিখবো, প্লাস একটা ধ্রুবক নিব সি, এটা হয়ে গেল।
এখন আরেকটা উদাহরণ দেই যে এরকম যদি থাকে শুধু ডেল এক্স, তাহলে কি লিখব? এইখানে যদি কিছুই না থাকে স্থির মান, তাহলে ধরে নিতে হবে স্থির মান ওয়ান আছে। কত আছে? ওয়ান আছে। তাহলে আমরা এখানে কি লিখব? ওয়ান এক্স, ওয়ান এক্স তো ওয়ান লেখা হয় না, তাহলে শুধু এক্স লিখব, এক্স প্লাস সি। এটা মনে রাখতে হবে। এটা একটা উদাহরণ যে সমাকলন ডেল এক্স, তাহলে এখানে কিছুই যদি না থাকে তাহলে যে চলকটা থাকবে সেই চলকটাই শুধু বসাতে হবে, এক্স প্লাস সি, এটা দাঁড়ালো। এবার আসা যাক তিন নাম্বার, তিন নাম্বার সূত্র। তিন নাম্বার সমাকলনের ক্ষেত্রে যদি e to the power x del x এরকম যদি থাকে তাহলে আমাদের কি করতে হবে? ই টু the পাওয়ার এক্সেই বসাবো আমরা, ই টু the পাওয়ার এক্সেই বসাবো, যেটা থাকবে সেইটাই, প্লাস হবে কত? একটা ধ্রুবক, জাস্ট আর কিচ্ছু না, এটাই। তারপর যদি এরকম থাকে, উদাহরণ একটা দেই, উদাহরণ দেই, যদি এরকম থাকে সমাকলন e to the power q R del Q, তাহলে আমরা কি লিখব? E to the power q plus হচ্ছে সি, শেষ। চার নাম্বার উদাহরণ যদি এরকম থাকে e to the power m x, e to the power m x del এক্সের সাপেক্ষে যদি সমাকলন থাকে তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের এটা এই e to the power m x এটা পুরোটা লিখতে হবে, e to the power m x লিখলাম, লেখার পর এক্সের সাথে যেই সহগটা আছে ওইটা আমরা দিব ভাগ আকারে, প্লাস দিব কত? সি, এই তো, ওকে, এটা আলাদা আর কি। এখন আমরা এটার একটা উদাহরণ দিই, উদাহরণ আবার উদাহরণ দিই, সমাকলন চিহ্ন দিলাম e to the power five x del x, তাহলে এটা কত হবে? এটা হচ্ছে e to the power five এক্সে লিখব, e to the power five x ভাগ দিব কত দ্বারা? ফাইভ দ্বারা ভাগ দিলাম, যোগ হবে কত? সি, জাস্ট শেষ। এই কয়েকটা নিয়ম আমাদের মনে রাখতে হবে। তার সাথে একটা গুণের নিয়ম আমি দিচ্ছি, গুণের নিয়মটা আমাদের মনে রাখতে হবে। বেশি নিয়ম একবারে করাবো না। তাহলে আসি এই যে পাঁচ নাম্বার নিয়ম, এস সমাকলন চিহ্ন ইউ গুণন ভি, এটাকে কিসের সাপেক্ষে? এক্স এর সাপেক্ষে যদি আমরা সমাকলন করি তাহলে সূত্রটা হবে এরকম। প্রথমে আমাদের ইউ গুণ নিব, গুণ করার পর গুণ করার পর সমাকলন করতে হবে এই যে ভি কে এক্স এর সাপেক্ষে সমাকলন, তাহলে V into del x minus দিতে হবে, মাইনাস দিয়ে এই সমাকলন চিহ্ন দিয়ে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দেব, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেটের ভিতর যা থাকবে সেটাকে এক্স এর সাপেক্ষে সমাকলন করব। তাহলে এখানে কি থাকবে, এখানে লিখতে হবে ইউকে এক্সের সাপেক্ষে অন্তর্কলন, অর্থাৎ del by del x of u into সমাকলন করতে হবে ভি এর, আবার ভি ডেল এক্সের সমাকলন। এইভাবে গুণের নিয়মকে সমাকলন করার জন্য এই নিয়ম আমাদের অনুসরণ করতে হবে, এটা আমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে কি সমাকলন u into v del x equal u into v এর এক্সের সাপেক্ষে সমাকলন থেকে বিয়োগ করতে হবে কি ইউ, ইউ এর সাপেক্ষে এক্সের সাপেক্ষে ইউ এর অন্তর্কলন, তার সাথে গুণ হবে এক্সের সাপেক্ষে ভি এর সমাকলন, করার পর যেটা যেই গুণফলটা পাবো সেটাকে আবার এক্সের সাপেক্ষে সমাকলন করে এটা থেকে বিয়োগ করতে হবে। এইটা।